আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। বাঁদিকে ছাতিম ফুলের গাছ রেখে শিলিগুড়ি থেকে আমরা রওনা দিয়ে দিলাম সিকিমের উদ্দেশ্যে। সিকিমের কোথায় গেলাম, কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবটাই আপনাদের সঙ্গে আমি একটু একটু করে শেয়ার করব ভিডিওতে। শিলিগুড়ি থেকে পেরিয়ে বাঁ দিকে বড় বড় গাছ রেখে আমরা এগিয়ে চলেছি সিকিমের উদ্দেশ্যে। প্রচুর বড় বড় গাছ আর সুন্দর সুন্দর বাড়ি। শিলিগুড়ি পার হলেই যে এত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, না দেখলে বিশ্বাস করা যায় না। খুবই ভালো লাগছিল যেতে, আর চোখ কিন্তু একটুও ক্লান্ত হচ্ছিল না। এই যে এতবার করে পাহাড় দেখছি, এত পাহাড় দেখছি, তারপরেও মনে হচ্ছিল আর একটু দেখি, আর একটু দেখি, দেখা মনে হয় বাকি থাকলো। তারপরেই চোখ পড়লো ডান দিকে বড় বড় দুখানা পাহাড়, আর সাথে বয়ে চলেছে আমাদের তিস্তা নদী। দেখুন পুরো সবুজ রঙের জলটা ছিল, ভিডিওতে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু জলটা ছিল সবুজ রঙের। আর কি যে ভালো লাগছিল দেখতে, আপনাদেরকে কি বলবো, মানে মনে হচ্ছিল সবটাই যদি আমি ভিডিও করে রাখতে পারতাম তাহলে হয়তো সবটাই রাখতাম। কি সুন্দর সুন্দর রঙিন রঙিন বাড়িঘর, রঙিন জল, সবুজ পাহাড়, সবটা মিলে একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল। খুব ভালো লাগছিল দেখতে, সঙ্গে আপনাদের দেখাতেও খুব ভালো লাগছে। ধীরে ধীরে এগিয়ে চলেছিলাম আমরা। এবারে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব সিকিম গেটের দিকে। শিলিগুড়ি থেকে প্রায় পাঁচ ঘন্টা লেগেছিল আমাদের সিকিমের পেলিংয়ে যেতে। আমরা অ্যাকচুয়ালি পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু জানেন পাঁচ ঘন্টা যে কিভাবে কেটে গেল, কি করে যে কেটে গেল কিছুতেই বুঝতেই পারলাম না। এই যে পেরোলাম আমরা সিকিমের গেট, আর পৌঁছে গেলাম এবার আমরা সিকিম রাজ্যে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর, মানে সবটাই সুন্দর। বারবার এই সুন্দর শব্দটা বলতেই হচ্ছে। এইভাবেই পৌঁছে যাচ্ছি আমরা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।